নমস্কার বন্ধুরা, আমি কমলিকা। চলার পথে উইথ কমলিকা ব্লগে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আমি এখন আছি নিমপীঠের রামকৃষ্ণ মিশনে কৃষি বিজ্ঞান কেন্দ্রে।
এখানে কী ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়, প্রশিক্ষণ নেওয়ার জন্য কী যোগ্যতা লাগে এবং প্রশিক্ষণ নেওয়ার জন্য কেমন খরচ হয়, সমস্ত তথ্যই জানাবো আপনাদের। আর সব তথ্য জানার জন্য ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকার জন্য রিকোয়েস্ট রইল। প্রথমেই জানিয়ে রাখি, নিমপীঠ রামকৃষ্ণ মিশন কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে প্রশিক্ষণ নেওয়ার জন্য আপনাদের বয়স 18 বছরের ঊর্ধ্বে হতে হবে। এখানে প্রশিক্ষণ নেওয়ার জন্য আলাদাভাবে কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। কৃষি, সবজি চাষ, পশুপালন, মৌমাছি চাষ, পুকুর চাষ, এই ধরনের প্রশিক্ষণগুলো আপনারা এখান থেকে পেতে পারেন। এখানে কৃষি প্রশিক্ষণের মধ্যে সুসম্মত কৃষি প্রযুক্তি, মাশরুম চাষ, মিলেট চাষ, প্রাকৃতিক চাষ, বিভিন্ন ফসলের রোগ ও পোকা নিয়ন্ত্রণ, বর্ষাকালীন ধানের সুস্থ বীজতলা তৈরি ও চারা রোপণ, রবি ফসল চাষ, সূর্যমুখীর বীজ উৎপাদন, গ্রীষ্মকালীন মুগ চাষ, এই প্রশিক্ষণগুলি নিতে পারেন। সবজি চাষের প্রশিক্ষণের মধ্যে আছে শীত গ্রীষ্মকালীন সবজি চাষ, উন্নত প্রযুক্তিতে সবজির চারা তৈরি, সবজি চাষে সার ব্যবস্থাপনা, সবজির রোগ পোকা নিয়ন্ত্রণ, এছাড়াও ফল ও ফুলের নার্সারি ও গাছের চারা তৈরি। এগুলি ছাড়াও পান চাষ এবং ফল চাষের প্রশিক্ষণও এখান থেকে দেওয়া হয়। আর এইসব চাষের ক্ষেত্রে সুসম্মত উপায়ে মাটির স্বাস্থ্য রক্ষা, মাটি পরীক্ষা, উদ্ভিদের সার ব্যবস্থাপনা, কেঁচো সার ও অন্যান্য জৈব সার তৈরির পদ্ধতি, সেই প্রশিক্ষণও এখান থেকেই দেওয়া হয়। এছাড়াও চাষের সমস্যার জন্য জৈব কীটনাশক প্রস্তুতি ও তার ব্যবহারও শেখানো হয় এখানে। আর প্রশিক্ষণ দেওয়া হয় রঙিন মাছ চাষের। পুকুরে মাছ চাষ করলে দেশি শিঙি মাগুর মাছ চাষের প্রজনন ও বাচ্চা তৈরি, পোনা মাছের বাচ্চা তৈরির প্রশিক্ষণও এখানেই পাবেন। এছাড়াও হাঁস, মুরগি, ছাগল পালন বা গবাদি পশু রক্ষণাবেক্ষণের প্রশিক্ষণও নিতে পারেন এখান থেকে। আর যদি মৌমাছি পালন করতে চান, সে প্রশিক্ষণও এখান থেকেই নিতে পারেন। এই সমস্ত প্রশিক্ষণ ছাড়াও নতুনভাবে এখানে একটি প্রশিক্ষণ দেওয়া শুরু হয়েছে, যা হলো তুলা চাষ। সুন্দরবন অঞ্চলের নোনা মাটিতে তুলা চাষের প্রশিক্ষণ ওনারা নতুনভাবে এখানে দিচ্ছেন। এ বিষয়ে আগ্রহী হলেও এখানে আপনারা যোগাযোগ অবশ্যই করতে পারেন। এবারে আপনাদের জানিয়ে রাখি প্রশিক্ষণ নেওয়ার জন্য কেমন খরচ হতে পারে। কেবলমাত্র 5 টাকা দিয়ে একটা ফর্ম ফিল আপই করতে হবে, তাছাড়া আর কোনো প্রশিক্ষণের খরচ এখানে লাগে না। এককভাবে প্রশিক্ষণ নিতে এলেই এই সুবিধাটা আপনারা এখানে পেতে পারেন। প্রশিক্ষণ দিতে 3 থেকে 5 দিন সময় লাগে। এই বিষয়ে বিশদে জানার জন্য আপনারা নিমপীঠ রামকৃষ্ণ মিশনের ওয়েবসাইট থেকে ডিটেলস চেক করতে পারেন, যার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। তাছাড়াও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার থেকেও আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। আজ তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। আর এই চ্যানেলের অন্যান্য ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।